২০২৬ সালের ফুটবল বিশ্বকাপকে সামনে রেখে দক্ষিণ আমেরিকা অঞ্চলে আবারও শুরু হচ্ছে বিশ্বকাপ বাছাই পর্ব। কনমেবল অঞ্চলে বিশ্বকাপ বাছাই পর্বে এরই মধ্যে ১২টি করে ম্যাচ খেলেছে দলগুলো। যে ১২ ম্যাচের পর পয়েন্ট টেবিল দাঁড়িয়েছে, সেই পয়েন্ট টেবিলে বেশ স্বস্তিতে আছে আর্জেন্টিনা। আলবিসেলেস্তেদের বর্তমান অবস্থান সবার উপরে, এক কথায় বলতে গেলে ধরা ছোঁয়ার বাহিরে। ১২ ম্যাচ শেষে ৮ জয় ১ ড্রয়ে আর্জেন্টিনার অর্জন ২৫ পয়েন্ট। ২০২৬ সালে দক্ষিণ আমেরিকা অঞ্চল থেকে বিশ্বকাপে সরাসরি জায়গা করে নেবে ৬টা দল। বাকি এক দল অর্থাৎ পয়েন্ট টেবিলের সপ্তম দল খেলতে পারবে ইন্টার কনফেডারেশন প্লে অফ। সেটা জিততে পারলেই কেবল বিশ্বকাপে জায়গা করে নিতে পারবে ৪৮ নম্বর দল হিসাবে। তাই ধরা যায় ৭ দল উঠবে বিশ্বকাপের মূল পর্বে। এদিকে আর্জেন্টিনা ভালো অবস্থানে থাকলেও ভালো অবস্থানে নেই ব্রাজিল। সেলেসাওদের বর্তমান অবস্থান পঞ্চম স্থানে। আর্জেন্টিনার সমান ১২টা ম্যাচ খেলে ব্রাজিলের অর্জন কেবল ১৮ পয়েন্ট। এখনও ৬ ম্যাচ বাকি আছে ব্রাজিলের। সেই ৬ ম্যাচ থেকে অন্তত ৩টা ম্যাচে জয় পেতে হবে সেলেসাওদের, তবেই নিশ্চিতভাবে বিশ্বকাপের মূল পর্বে ব্রাজিল জায়গা করে নিতে পারবে সরাসরি। এদিকে আর্জেন্টিনা হাতে বাকি থাকা ৬ ম্যাচ থেকে ২ পয়েন্ট পেলেই বিশ্বকাপের মূল পর্বে জায়গা করে নিতে পারবে, অর্থাৎ সরাসরি খেলা ৬ দলের মধ্যে থেকে বিশ্বকাপে যেতে পারবে আর্জেন্টিনা। এদিকে নতুন বছরের প্রথম উইন্ডোতেই মাঠে নামছে ব্রাজিল আর্জেন্টিনা দুই দলই। আর্জেন্টিনা খেলবে উরুগুয়ে এবং ব্রাজিলের বিপক্ষে, আর ব্রাজিল খেলবে কলম্বিয়া ও আর্জেন্টিনার বিপক্ষে। ফিফার মার্চের উইন্ডোতে সুপার ক্লাসিকো অনুষ্ঠিত হতে যাচ্ছে। আগামী ২৬ মার্চ বাংলাদেশ সময় ভোর ৬টায় অনুষ্ঠিত হবে ব্রাজিল আর্জেন্টিনার সুপার ক্লাসিকো ম্যাচটি। সেই ম্যাচ আর্জেন্টিনার জন্য খুব বেশি গুরুত্বপূর্ণ না হলেও ব্রাজিলের জন্য মহা গুরুত্বপূর্ণ বটে।